তিন ইস্যুতে কমলা হ্যারিসকে আক্রমণ করতে পরিকল্পনা আঁটছে ট্রাম্প শিবির। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রার্থী কমলা হ্যারিসের উল্লেখযোগ্য উত্থান দেখা যাচ্ছে। তবে রিপাবলিকানরা বলছেন, এমনটি দীর্ঘস্থায়ী না হতে পারে। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের প্রচার সংক্রান্ত জরিপ পরিচালনায় দায়িত্বে থাকা টনি ফাবরিজিও একে হ্যারিস হানিমুন পর্ব বলে উল্লেখ করেছেন। তার মতে, গণমাধ্যমে ইতিবাচক সংবাদ এবং নিজেদের উদ্যম একসঙ্গে মিলে ডেমোক্রেটদের উত্থানে ভূমিকা রেখেছে। টনি ফাবরিজিও হানিমুন শব্দটি ব্যবহার করেছেন ক্ষণস্থায়ী সুন্দর সময়ের অর্থে, অর্থাৎ যার শেষ আছে। কমলা হ্যারিস এবং মার্কিন ভোটারদের মধ্যে এখন যে ইতিবাচক সম্পর্ক দেখা যাচ্ছে তাকে হানিমুন সময় বলছেন ফাবরিজিও। সম্প্রতি ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জো বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়ান। তিনি প্রার্থী হিসেবে কমলাকে সমর্থন দেন, অর্থাৎ কমলাই এখন দলটির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী। বাইডেন নিজেকে প্রত্যাহার করে নেওয়ার পর নির্বাচনী মাঠে যে পরিস্থিতি দেখা যাচ্ছে তা আপাতত কমলা হ্যারিস এবং ডেমোক্রেটদের আশাবাদী করে তুলছেন। অন্যদিকে বাইডেন থেকে সরে এসে কমলাকে এখন আক্রমণের নিশানা করছেন রিপাবলিকান শিবির। এখন রিপাবলিকানরা তিনটি বিষয় সামনে এনে কমলার বিরুদ্ধে প্রচার চালাচ্ছে। কমলাকে উগ্র বামপন্থী বলেছেন ট্রাম্প। 2020 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মনোনয়ন পাওয়ার দৌড়ে নেমে ব্যর্থ হয়েছিলেন কমলা হ্যারিস। তিনি পরে প্রার্থিতা পাওয়ার সে প্রচেষ্টা থেকে সরে দাঁড়িয়েছিলেন। অর্থাৎ তার আগ পর্যন্ত কমলা যে প্রচার চালিয়েছেন তাতে কিছু ঘাটতি ছিল। তিনি পরিষ্কার কোনো বার্তা দিতে পারেননি। তখন তাকে কিছু ভুল ও অসমীচীন কথাবার্তা বলতে দেখা গেছে। ওই সময় কমলা ছিলেন সিনেটর। প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতা পেতে অন্য অনেক মনোনয়ন প্রত্যাশীর মতো কমলাও বামপন্থীর দিকে ঝুলেছিলেন। জরিপগুলোতে দেখা গেছে কয়েক মাস ধরে বাইডেনের প্রচার শিবির জটিলতার মধ্যে ছিল। তার অভিবাসন সংক্রান্ত নীতিমালাগুলোকে জনপ্রিয়তা পায়নি। বাইডেন শিবিরে অর্থনৈতিক প্রবৃদ্ধির পরও ভোটাররা এখনও উচ্চ মূল্যের জন্য তাকে দায়ী করছেন। গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি বাইডেনের অবিরত সমর্থনের কারণে তার প্রতি তরুণ ভোটারদের সমর্থন কমেছে। প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে প্রথম জনসমাবেশে কমলা হ্যারিস সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আক্রমণাত্মক বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি আদালতের কৌঁসুলি এবং ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালনের অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন। বলেছেন, সব ধরনের অপরাধীদের মোকাবিলার অভিজ্ঞতা আছে তার। সুতরাং আমি যখন বলি যে ডোনাল্ড ট্রাম্প কেমন তা আমার জানা আছে, তখন আমার কথাটা শুনুন। আগামী কয়েক সপ্তাহ কমলা হ্যারিস কিভাবে কথা বলছেন, কিভাবে অতীতে প্রচার চালিয়েছেন, এসব বিষয়ে ঘুরে ফিরে সামনে আসবে। কমলা হ্যারিস এসব বিষয় কিভাবে সামলাচ্ছেন তার উপরেই আগামী নভেম্বরের নির্বাচনে তার সাফল্য পাওয়া না পাওয়ার বিষয়টি নির্ভর করে। এর মধ্য দিয়ে নির্ধারিত হবে ডেমোক্রেটদের হানিমুন পর্বের শেষ ভাগে কি তাদের হৃদয় ভেঙে চুরে যাবে, নাকি তারা আরও 4 বছর শাসন ক্ষমতায় টিকে থাকার মতো শক্তপোক্ত হবেন।